আপনি কি জানেন বার্সেলোনার ইতিহাসে সেরা পাঁচজন কিংবদন্তি ফুটবলার কে কে? পাঁচ নম্বরে রয়েছে স্প্যানিশ কার্লেস পুয়োল, চার নম্বরে রয়েছে স্প্যানিশ অ্যান্দ্রেস ইনিয়েস্তা, তিন নম্বরে রয়েছে স্প্যানিশ জাভি হের্নান্দেজ, দুই নম্বরে রয়েছে ব্রাজিলিয়ান রোনালদিনহো, এক নম্বরে রয়েছে আর্জেন্টাইন লিওনেল মেসি। রিয়াল মাদ্রিদের ইতিহাসে সেরা পাঁচজন যোদ্ধা। পাঁচ নম্বরে রয়েছে ক্যাসেমিরো, ডিফেন্সে অদৃশ্য দেয়াল, যেখানে ঝড় সেখানেই ক্যাসেমিরো। চার নম্বরে রয়েছে পেপে, ডিফেন্সে দানব, শক্তি, আগ্রাসন এবং লড়াইয়ের অপর নাম ছিল পেপে। তিন নম্বরে রয়েছে টনি ক্রুস, নির্ভুলতার রাজা, প্রতিটি পাস, প্রতিটি ভিশন যেন কল্পনার থেকেও নিখুঁত। দুই নম্বরে রয়েছে সার্জিও রামোস, ডিফেন্সদের লিডার, শেষ মিনিটে হেড এবং রক্তমাখা লড়াইয়ে কিংবদন্তি হয়ে উঠেছে। এক নম্বরে রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদো, গোলের মেশিন, সাড়ে চারশো প্লাস গোল, চারটি চ্যাম্পিয়ন্স লিগ, একাই ইতিহাস লিখেছেন। ফুটবলের অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।